ঘনিয়ে আসছে দুর্গাপূজা। দুর্গাপূজার আর মাত্র কয়েকদিন বাকি, তাই দুর্গাপূজাকে কেন্দ্র করে ব্যস্ত সময় পার করছেন হালুয়াঘাটের প্রতিমা তৈরির কারিগররা। শারদীয় দুর্গাপূজা সনাতন ধর্মাবলম্বীদের প্রধান উৎসব হিসাবে পালিত হয়। ঢাকের তালে আর শিউলির মিষ্টি গন্ধে পুরো দেশে বইছে দুর্গাপূজার হাওয়া। পুজো যতই ঘনিয়ে আসছে, ময়মনসিংহের হালুয়াঘাটে প্রতিমা তৈরির মৃৎশিল্পীদের ব্যস্ততা ততটাই বাড়ছে। মৃৎশিল্পীদের কল্পনায় দেবীর দুর্গার অনিন্দ্য সুন্দর রূপ দিতে এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে কারিগররা। কারিগররা ফুটিয়ে তুলেছেন Durga, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক ও অসুরের প্রতিমা। তবে বর্তমান সময়ে সবকিছুর দাম বেশি হওয়ায় প্রতিমা তৈরিতে হিমশিম খাচ্ছে কারিগররা। পরিশ্রমের তুলনায় মজুরি কম, এমনটা জানায় অনেকেই।
কাজ এখন প্রায় শেষ, মাটির কাজ ফিনিশিং এর পথে। এই এরপরে আবারও এক সপ্তাহ আগে, পূজার এক সপ্তাহ আগে এটা আবার ফিনিশিং দিব। ফিনিশিং দিয়ে রঙের কাজ শুরু করব। রঙের কাজ শুরু করতে শেষ করতে তিন দিন লাগবো। তিন দিন লাগলে আমরা পূজার আগে এটা কমপ্লিট করে দিব। মজুরি কমে গেছে গা, এই পরিস্থিতির জন্য মজুরি কমে গেছে গা, আমাদের চাহিদাও কমে গেছে গা। হুম, আগে গতবার পূজা বানাইছি বারোটা প্রতিমা, এইবার এলো সাতটা।
আমার হালুয়াঘাট থানায় আমি আট নটা প্রতিমা বানাই, নালিতাবাড়ি একটা প্রতিমা বানাই। তবে মোটামুটি আছে, কিন্তু প্রতিমা হিসাবে মজুরি আমরা একদম কম পাই আর কি। মজুরি কিছুই পাওয়া যায় না। তারপরে দেশের একটু অভাব অনটন আছে, এমনি কোনো সমস্যা কিছুই নেই, এমনি ভালোই আছি আমরা সবাই মিলে, এই হলো আমাদের কথা। তারপরেও প্রতিমার মধ্যে মনে করো এই ভয়াবহ খরচ হয়ে যায় বর্তমানে, এটা খরচ কি বলবো আর, কোনো জিনিস তো আর দাম কম না, সব জিনিসের দাম হলো বেশি, বুঝছেন। পরে আমার না আমার প্রতিমা মোটামুটি বাড়তি, কিসের লিগে আমি তিন চারটা প্রতিমা আর ঘুরিয়েও দিছি, আমি কুলাইতে পারি নাই, একা একা কাজ করি, একটা লোক নিয়ে কাজ করি আমি। দাম সীমিত, সীমিত মানে লাভ হবে না আর কি, আমি যে কাজ করতেছি আমার লাভ হবে না কিছু, তারপরে মনে করেন যে এটা কাজ করে নিয়ে লাগবো। কাজে এই প্রতিমা হিসাবে আমার মজুরি ইয়ে খাটনি হিসাবে আমার প্রতিমা মজুরি আমি পাইতাছি না।
ওই মনে করেন যে গতবারও দশটা প্রতিমা ছিল, গতবার দশটা বানাইছে, এবারও মনে করেন যে দশটাই বানাইছে, কিন্তু মজুরি একটু একটু কম, ঠিক আছে না, পনেরো হাজার বিশ হাজার এর ভিতরে আছে। এইভাবে দশটাই বানাইতেছে। আর হালুয়াঘাট থানায় আছে নয়টা, আপনার নালিতাবাড়ি থানায় আছে একটা।
পৌরসভার বাইরেও আছে, পৌরসভার ভিতরেও আছে। আর গতবারও পাইছে, এবারও একটু বেশি পাইছে, কিন্তু কাজের ব্যাঘাত বানাইতে পারে নাই, বুঝলেন নাই, কিছু ছাইরা দেওয়া হয়েছে। বর্তমানে দশটা নেই এবার কাজ চলছে দশ।
এবছর হালুয়াঘাট উপজেলায় উনষাটটি পূজা মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গাপূজা। আগামী দুই অক্টোবর মহালয়ের মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের আমেজ ছড়িয়ে পড়বে নয় অক্টোবর থেকে। তেরো অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার পরিসমাপ্তি ঘটবে। দুর্গাপূজা উপলক্ষে উপজেলায় সুষ্ঠুভাবে পরিচালনা ও আইনশৃঙ্খলা বিষয়ে প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ হালুয়াঘাট শাখার সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র সাহা।
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ হালুয়াঘাট উপজেলার শাখার পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র সাহা আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সকলকে ধন্যবাদ জানাই। আমাদের হালুয়াঘাটে এবছর উনষাটটি পূজা অনুষ্ঠিত হবে। সরকারি বরাদ্দ এখন আমরা হাতে পাইনি, আশা করছি খুব শীঘ্রই আমরা পাবো। আর আমাদের আইন শৃঙ্খলার পরিস্থিতি সার্বক্ষণিকভাবে উপজেলা প্রশাসন, থানা প্রশাসন খোঁজখবর রাখছে। আমাদের আমাদের কোনো সমস্যা হয়নি, আশা করি সামনেও হবে না। আমাদের এখানে সকল রাজনৈতিক দল, সামাজিক সংগঠন তারা সর্বতোভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। যে কোনো সমস্যা আমরা তাদের কাছে গেলে সমস্যার সমাধান হচ্ছে। আমাদের আমাদের প্রশাসনিক কোনো সমস্যা নাই, আইন শৃঙ্খলার কোনো আমাদের ব্যত্যয় ঘটেনি।
এবারের পূজা আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার পরিসমাপ্তি ঘটবে বলে মনে করেন সনাতন ধর্মাবলম্বীরা।